আগের লোহার ব্রিজ, আর পাশে হইলো আপনার ঢালাই করা, ওই যে বাম পাশে দেখেন ঢালাই করা নতুন ব্রিজ বানাচ্ছে। আমার দুইটা ব্রিজই চলবে হয়তো, না ওই ব্রিজটা আসলে বড় করে বানাইছে। এটাতে যেমন একটা গাড়ি আসলে আরেকটা গাড়ি যাইতে পারে না, দূরের থেকে সিগন্যাল দিতে হয়। ছোট ব্রিজ তো এটা। আরে বাবারে বাবা, বাইকের অবস্থা শেষ। এ এখান থেকে কাইতে গেলে রোদে দেখেন নিচের পানিও নাই, শুকায় গেছে। মনে কোনো গাড়ি আসছে ওভারটাকে। ভাইরে ভাই, গরমের তাপ কি! এ বাইকওয়ালা যে কেমন কষ্টে আসতেছে। এটা মনে কুরিয়ার সার্ভিস নাকি? বাবা, সবাই মনে হয় নদীতে ঝাঁপ দিতে গেছে, হাফ স্লিপ লাগায়া সে অবস্থা। মানে সব মনে হয় রিসোর্টে গেছিল, মনে হয় রিসোর্ট থেকে আসছে।